একটি দেশ যার জন্ম হয়েছিল স্বাধীনতার লড়াই থেকে, কিন্তু সময়ের সাথে সে হয়ে উঠল বিশ্ব শক্তির কেন্দ্র। ইউরোপীয় উপনিবেশ থেকে শুরু হয়েছিল আমেরিকার যাত্রা, নতুন ভূমি আর নতুন সম্ভাবনার খোঁজে। স্বাধীনতার পর আমেরিকা দ্রুত পশ্চিমে ছড়িয়ে পড়ে, বিস্তারের নামে দখল করে বিশাল ভূমি। এই বিস্তারের সবচেয়ে বড় মূল্য দেয় আদিবাসীরা, হারায় তাদের ভূমি, সংস্কৃতি আর অস্তিত্ব। শিল্প বিপ্লব আমেরিকাকে অর্থনৈতিক শক্তিতে পরিণত করে, তৈরি হয় আধুনিক সামরিক ভিত্তি। আঠারোশো আটানব্বই সালে সমুদ্র পেরিয়ে যুদ্ধ, এটাই ছিল আমেরিকার আগ্রাসী শক্তিতে প্রবেশের শুরু। দুটি বিশ্বযুদ্ধ আমেরিকাকে ধ্বংস করেনি, বরং তাকে বানিয়েছে অপ্রতিদ্বন্দ্বী শক্তি। পারমাণবিক অস্ত্র দেখিয়ে আমেরিকা জানিয়ে দেয়, এখন শক্তির সংজ্ঞা তার হাতেই। ঠান্ডা যুদ্ধের ছায়ায় আমেরিকা ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে প্রভাব আর নিয়ন্ত্রণের রাজনীতি নিয়ে। ভিয়েতনাম সহ বহু দেশে সরাসরি নয়, ছায়াযুদ্ধেই চলতে থাকে আগ্রাসন। তেল, নিরাপত্তা আর সন্ত্রাসের অজুহাতে মধ্যপ্রাচ্য হয়ে ওঠে স্থায়ী যুদ্ধভূমি। আজ আমেরিকার সামরিক ঘাঁটি ছড়িয়ে আছে পৃথিবীর প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ অঞ্চলে। নিজেকে বিশ্ব পুলিশের ভূমিকায় বসিয়ে আমেরিকা নিয়ন্ত্রণ করে রাজনীতি ও অর্থনীতি। তবে প্রশ্ন থেকেই যায়, এটা কি নিরাপত্তা নাকি ক্ষমতার জন্যই?